পশ্চিম আফ্রিকার গিনি উপসাগরের তীরে অবস্থিত এই দেশটি কোকো, সোনা আর ভোল্টা হ্রদের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে ইতিহাস কথা বলে এলমিনা দুর্গের দেয়ালে আর সংস্কৃতি ফুটে ওঠে কেন্টে কাপড়ের রঙে। ঘানার মানুষ প্রকৃতি আর ঐতিহ্য মিলে তৈরি করেছে এক প্রাণবন্ত আফ্রিকান স্বপ্ন। চলুন জেনে নেই সেই ঘানাকে নতুন করে। পশ্চিম আফ্রিকার গিনি উপসাগরের তীরে অবস্থিত ঘানা। দেশটির পুরো নাম the Republic of Ghana. এটি আয়তনে প্রায় দুই লাখ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার। প্রায় তিন কোটি চল্লিশ লাখেরও বেশি জনসংখ্যা নিয়ে ঘানা এই অঞ্চলের অন্যতম জনবহুল রাষ্ট্র। দেশটির নাম এসেছে এর ঐতিহাসিক ঘানা সাম্রাজ্য থেকে, যার অর্থ যোদ্ধা রাজা। দেশের প্রধান জলপথ হল ভোল্টা নদী, যা তৈরি করেছে পৃথিবীর বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ ভোল্টা হ্রদ। এটি দেশের বিদ্যুৎ উৎপাদন ও মৎস্যশিল্পে গুরুত্বপূর্ণ। দক্ষিণে আটলান্টিক মহাসাগরের গিনি উপসাগর, যার উপকূলে রয়েছে উষ্ণ জল, এবং উত্তরে বিস্তীর্ণ শুষ্ক সাভানা তৃণভূমি। এ যেন প্রকৃতির এক বিশাল বৈচিত্র্য। ঘানা মোট তিনটি দেশের সাথে সীমান্ত ভাগ করেছে: পশ্চিমে আইভরি কোস্ট, উত্তরে বুর্কিনা ফাসো এবং পূর্বে টোগো। আকরা হল দেশের রাজধানী ও বৃহত্তম শহর, যা এক প্রাণবন্ত উপকূলীয় মহানগরী। ঘানা হল সংস্কৃতির এক বর্ণিল মোজাইক, যেখানে একশোটিরও বেশি জাতিগোষ্ঠী বাস করে। প্রধান জাতিগোষ্ঠী হল আসান্তি ও ফান্টি। দেশের সরকারি ভাষা ইংরেজি হলেও স্থানীয় ভাষাগুলোর মধ্যে আকান ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ঘানার মানুষজন তাদের ঐতিহ্যবাহী পোশাক ও হস্তশিল্পের জন্য বিখ্যাত। তাদের সবচেয়ে বিখ্যাত প্রতীক হল ক্যান্টে কাপড়, যা হাতে বোনা উজ্জ্বল রঙের এক বিশেষ বুনন শিল্প। এটি সাধারণত রাজকীয়তা ও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরা হয়। তাদের সঙ্গীত ও নৃত্য সারা বিশ্বে সমাদৃত। খাবারের মধ্যে বিখ্যাত হল ফুফু, বাঙ্কু আর জ্যালোফ রাইস। এদেশের মানুষজন দারুণ উষ্ণ ও অতিথিপরায়ণ। ষোড়শ শতক থেকেই ঘানার উপকূল দাস বাণিজ্যের এক বেদনাদায়ক কেন্দ্র ছিল, যার সাক্ষী এলমিনা ক্যাসেলের মতো ইউরোপীয় তৈরি দুর্গগুলো। আঠারোশো শতকে এই অঞ্চল ব্রিটিশদের উপনিবেশ গোল্ড কোস্ট হিসেবে পরিচিতি লাভ করে। দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর ছয় মার্চ উনিশশো সাতান্ন সালে ঘানা সাব-সাহারান আফ্রিকার প্রথম দেশ হিসেবে স্বাধীনতা লাভ করে। এই অর্জন পুরো আফ্রিকান মহাদেশের স্বাধীনতা সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছিল। এই সাফল্যের প্রধান স্থপতি ছিলেন ডক্টর কোয়ামে নক্রুমা, যিনি স্বাধীনতা পরবর্তী ঘানার প্রথম প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হন। তিনি ছিলেন প্যান আফ্রিকানিজম বা সর্ব আফ্রিকা ঐক্যের একজন প্রধান প্রবক্তা। সামরিক অভ্যুত্থানের মতো বাধা সত্ত্বেও উনিশশো তিরানব্বই সালে ঘানা গণতন্ত্রের পথে ফিরে আসে এবং তখন থেকেই রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রেখেছে।
ঘানার অর্থনীতি ঐতিহাসিকভাবে সোনা এবং কোকো উৎপাদনের উপর নির্ভরশীল। ঘানা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কোকো উৎপাদনকারী দেশ। এটি তাদের কালো সোনা হিসেবে পরিচিত। খনিজ সম্পদের দিক থেকে ঘানা পশ্চিম আফ্রিকার অন্যতম শীর্ষ সোনা উৎপাদনকারী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে তেল ও প্রাকৃতিক গ্যাস আবিষ্কারের ফলে ঘানার অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। ঘানার জিডিপি প্রায় ছিয়াত্তর বিলিয়ন ডলার। দেশের মুদ্রার নাম ঘানাইয়ান সেডি, যার মান বাংলাদেশের এগারো টাকার সমান। ঘানার প্রধান রপ্তানি পণ্য হল সোনা, কোকোয়া, তেল এবং কাঠ। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি স্থিতিশীলতা বজায় রেখে প্রযুক্তি এবং উদ্যোক্তা খাতে বিনিয়োগ বাড়াচ্ছে, যা একে আফ্রিকার অন্যতম প্রতিশ্রুতিশীল অর্থনীতিতে পরিণত করছে। ঘানা পর্যটকদের জন্য এক অপূর্ব দেশ। দেশটির সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল ক্যাপ কোস্ট ক্যাসেল এবং এলমিনা ক্যাসেল, যা ইতিহাসের এক নীরব দলিল। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে কাকুম ন্যাশনাল পার্ক, যেখানে ঘন বনের উপর ক্যানোপি ওয়াকওয়েতে হেঁটে বন্যপ্রাণী দেখার রোমাঞ্চকর অভিজ্ঞতা নেওয়া যায়। উত্তরে মোলে ন্যাশনাল পার্কে দেখা মেলে বুনো হাতি, জলহস্তী ও আফ্রিকান অন্যান্য প্রাণীর। এটি বন্যপ্রাণী প্রেমীদের জন্য এক স্বর্গ। এছাড়াও উঁচু পাহাড় এবং জলপ্রপাতের জন্য বিখ্যাত হল ভোল্টা অঞ্চলের উইলি জলপ্রপাত। ঘানার আশান্তি রাজপ্রাসাদ এবং স্থানীয় গ্রামগুলো তার সমৃদ্ধ সংস্কৃতিকে তুলে ধরে। ঘানা প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাসের এক চমৎকার মিশ্রণ। এই ছিল ঘানা, আফ্রিকার গর্ব, ইতিহাসের আলো আর ভবিষ্যতের আশার দেশ। কোকো, সোনা, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দেশটি যেন এক জীবন্ত গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করুন। ইতিহাস, ভ্রমণ আর সংস্কৃতি বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান পরের ভিডিওতে কোন দেশ দেখতে চান।